আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। আপনারা জানেন, বিগত ভিডিওতে আমরা দেখিয়েছিলাম আমাদের এলাকায় বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় পানি উঠেছে এবং সেই পানি সরানোর কোনো উপায় ছিল না। তো আমরা এক পর্যায়ে বুঝলাম যে ড্রেন তৈরি করা খুবই প্রয়োজন। তো অলরেডি আমরা জামাত ইসলামের হেল্প নিয়ে আমরা অলরেডি ড্রেনের কাজ শুরু করে দিয়েছি, ড্রেন তৈরির কাজ শুরু করে দিয়েছি। ইনশাল্লাহ আজকের ভিতরে আমাদের ড্রেন কমপ্লিট হয়ে যাবে বলে আশা করা যাচ্ছে। যদি নাও হয়, ইনশাল্লাহ দু একদিনের ভিতরে হয়ে যাবে। যেহেতু বর্ষার সময় কিছু সঠিকভাবে বলা যাচ্ছে না। তো আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।